আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি নিজেও ভালো আছি। আজকে আসলাম নতুন আপডেটের ব্যাপারে কিছু কথা বলতে। এই যে আপডেটটা দিছে, এই আপডেটের কারণে কী সমস্যা হচ্ছে এবং এই আপডেটের কারণে আমরা কেন জুম পুশ করতে পারতেছি না, এই বিষয়ে কিছু কথা বলতে। মানে নতুন যে আপডেট এসেছে, এই আপডেটের কারণে আমরা মানে জুম পুশ করতে পারতেছি না। কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে সুপার মেডি চারটের বেশি মানে নেওয়া যায় না। কারণ আমাদের জুম পুশ করতে হলে তো সুপার মেডি লাগবে মিনিমাম বিশ তিরিশটা, যে সে জায়গায় চারটার বেশি সুপার মেডিকেট আমরা নিতে পারতেছি না। তাই এটা নিয়ে আমাদের সকলের ভিডিও বানানো উচিত, যাতে বড় বড় ইউটিউবারদের নজরে আসে যে এটা একটা বড় ধরনের সমস্যা। তা না হলে তো এটা ঠিক করবে না গেরিনা অত তাড়াতাড়ি। তাই আপনারা সকলে এটা সকলে এই ব্যাপারে একটু ভাবেন এবং এই বিষয়ে ভিডিও বানান এবং আপলোড করেন, যাতে মানে সবার নজরে আসে যে এটা একটা বড় ধরনের সমস্যা। তাই আপনারা যত তাড়াতাড়ি ভিডিও বানাইবেন, ভিডিও বানিয়ে আপলোড করবেন, তাড়াতাড়ি আমাদের এই সমস্যার সমাধানটা হবে। তা না হলে এই সমস্যার সমাধান হবে না, কিন্তু অনেক দেরিতে সমাধান হবে। সামনে যে আপডেট আসবে সেই আপডেটের পরে সে সমাধান হবে। তাই আমরা সকলেই ভিডিও বানাই, খুব তাড়াতাড়ি ভিডিও বানিয়ে আপলোড করি, যাতে গেরিনার নজরে আসে এবং খুব তাড়াতাড়ি আমাদের এই সমস্যাটা সমাধান করে দেয়।